আপনাদের কেন ভর্তি নেওয়া হচ্ছে না?
আমাদের ভর্তি নেওয়া হচ্ছে না, কলেজ প্রশাসন বলতেছে তোমরা হচ্ছে প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে। এখন তোমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি, রাষ্ট্র ওইভাবে, রাষ্ট্র এখনও অধ্যাদেশ দেয় নাই বা এই ধরনের কথা বলতেছে, বলতেছে তোমাদের এখনও কোনো পরিচয় নাই, বা আমরাও কোনো সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষক না, আমাদেরও কোনো নির্দিষ্ট পরিচয় না, আমরা ক্লাস করাবো না, মানে ওরা তাদের এই বিবৃতি দিচ্ছে আর কি আমাদের। কিন্তু আমরা দেখতেছি যে মানে বিভিন্ন ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গায় ফার্স্ট 24-25 যে সেশন আছে তাদের ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে, বাট আমাদের এখনো ক্লাসই শুরু করে নাই। আর আমরা বারবার যাইতেছি, তারা বারবার মিনিস্ট্রি, মন্ত্রণালয় বা রাষ্ট্রের প্রতি আমাদেরকে ঠেলে দিচ্ছে। এখন আমাদের, যার কারণে আমাদের আজকের অবস্থান আর কি।
জি বলেন। আমরা এখানে অবস্থান করছি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আমাদেরকে প্রতিনিয়ত হয়রানি করছে। মন্ত্রণালয় নোটিশ দিতেছে, ঢাকা আমরা আমাদের ক্যাম্পাসে গেলে কর্তৃপক্ষ বলতেছে যে তাদেরকে নাকি কোনো নির্দেশনাই দেওয়া হয়নি। আমাদের সেন্ট্রাল আমাদের এই নির্দেশনা দেয়, এদেরকে নাকি আবার আলাদাভাবে নির্দেশনা দেওয়া লাগবে। আমরা ভর্তি হতে গেছি, তারা বলে তোমরা কে, আমরা তোমাদের চিনি না। পরে আমরা অনশন করেছি, আমাদের ভাইয়েরা অনশনে গিয়েছে, আন্দোলন করেছি, তখন আবার তারা ভর্তি নিয়েছে। ভর্তি নেওয়ার পরে এখন মন্ত্রণালয় 30 তারিখে আমাদেরকে ইয়ে করেছে যে ক্লাস শুরু হবে 30 তারিখ থেকে। আমরা 30 তারিখে গেছি, ক্যাম্পাসে গিয়েছি, বলে এখন পরীক্ষা চলতেছে। মানে আমাদেরকে প্রতিনিয়ত হয়রানি করছে। আমাদের বোনেরা আসছে বিভিন্ন এলাকা থেকে, তারা আসছে এখানে ডিপ্রেশনে পড়ছে, আমরা ডিপ্রেশনে পড়ে গিয়েছি। আমরা কি আদৌ কি ক্লাস পাবো নাকি আমাদের বছরগুলো এভাবে চলে যাবে? আমাদের ভাইয়েরা অন্যান্য ডিপার্টমেন্ট, যখন অন্যান্য ক্যাম্পাস, অন্যান্য হলে, বিশেষ করে অন্যান্য ভার্সিটিতে যারা আছে, তাদের নেক্সট মান্থে তাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, মিড টার্ম পরীক্ষা। কারণ আমরা আমাদের ক্লাসে শুরু করতেছি না, আমাদের সাথে ভাইয়েরা তাদের মিড পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছে। এখন আমাদের প্রতিনিয়ত কি প্রত্যেকটা বিষয় নিয়ে কি আমাদের আন্দোলনে মাঠে রাখতে হবে? আমাদের কি ঘুম নাই? আমাদের কি কোনো মা বাপের প্রতি আমাদের কোনো রেসপেক্ট নাই? আমার মা বাপের সাথে আমার যেতে পারতেছি না, মা বাপরা আমাদের প্রতিনিয়ত বাধা দিতেছে যে রাস্তায় আসিস না, জুলাই মধ্যে তোদেরকে আবার হত্যা করে ফেলবে। তো আমাদেরকে মা বাপরা নিয়ে আমাদের প্রতিনিয়ত চিন্তা করতেছে, ক্লাস করতে হলে আন্দোলন করতে হবে, ভর্তি নেওয়ার জন্য আন্দোলন করতে হবে, মানে প্রত্যেকটা বিষয়কে আমরা আন্দোলন করে আমাদের উসুল করতে হবে। আজকে আমাদের ভাইরা শাহবাগ থানা গিয়েছে, ডিসি হারুন স্যার ডেকে, ডিসি স্যার ডেকেছে তাদেরকে, তারা এখন আসবে। আসা যদি আমাদের ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত দিতে না পারে, আমরা পুরো সায়েন্স ল্যাব অবরোধ করব। আমরা এক দাবি এক দাবি দিয়ে আমাদের কার্যক্রম শুরু করে দেবো। আমরা এখান থেকে আমাদের আন্দোলন শুরু, আমরা আর পিছপা হব না। যতদিন পর্যন্ত আমাদের অধ্যাদেশ জারি না হবে, আমাদের ক্লাস শুরু না হবে, ততক্ষণ পর্যন্ত এক দাবি চলতেই থাকবে।